পৃথিবীর সব থেকে বড় পিওর Veg Restaurant Chain এবার Kolkatay, যেখানের খাবার ট্রাই করলে আমি শিওর আপনি মাছ মাংস ছেড়ে এই খাবারগুলোর প্রেমে পড়ে যাবেন। আর এখানকার অ্যাম্বিয়েন্স, সেটা তো যত বলবো ততই যেন কম বলা হবে। কি অসাধারণ ইনস্টাওয়ার্দি অ্যাম্বিয়েন্স, যেখানে গেলে আপনার বাড়ি ফিরে আসতে ইচ্ছা করবে না। আর এখানে শুধুমাত্র স্টার্টার এবং মেন কোর্স নয়, ডেজার্টেও পেয়ে যাবেন প্রচুর রকমের আইটেম। আর কদিন আগেই আমরা এখানকার খাবারের স্বাদ নিতে পৌঁছে গিয়েছিলাম এই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে ঢুকেই এত সুন্দর অ্যাম্বিয়েন্স, যেটা আমার চক্ষু চড়ক গাছ করে দিয়েছে। আর তারপরে একে একে ট্রাই করলাম ওদের খাবারগুলো, যার মধ্যে থেকে প্রথমেই ছোলে ভাটুরে। কি বিশাল সাইজ দেখেছেন, আর স্বাদ একেবারে আঙুল চেটে খাওয়ার মতন। তার সঙ্গে রয়েছে এই বিশাল আকার লঙ্কাটাও। লঙ্কায় একটা ছোট্ট করে কামড় বসিয়ে নিলাম। এরপরে যে আইটেমটা এখান থেকে ট্রাই করলাম, এটার নাম আমি আপনাদের বলবো না, আপনারা কমেন্ট বক্সে জানান তো, আমিও দেখি আপনারা কেমন ভোজনপ্রিয় মানুষ এই আইটেমটার নাম বলতে পারেন। আর এই রেস্টুরেন্টটার নাম হলো কৈলাস পর্বত, যেটা রয়েছে সল্টলেক সেক্টর 1-এ। এর এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আর এটা খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম এই চাটের দিকে। এই চাটটা তো এখনও আমার মুখে লেগে রয়েছে, কি লোভনীয় লাগছে দেখুন দেখতে। আর এই সল্টলেক সেক্টর 1-এর পরে শরৎ বোস রোডেও এদের একটা নতুন আউটলেট খুলে গেছে। আর এই পনির টিক্কাটা খেয়ে নিয়ে নেক্সট আমরা চলে গেলাম শেজওয়ান পনিরের দিকে। এটাও কিন্তু এখানকার মাস্ট ট্রাই আইটেম, আমার তো দারুণ লেগেছে। আর শুধু খাবার দাবারের স্বাদ নয়, কি সুন্দরভাবে গার্নিশিং করে প্রতিকটা খাবার প্রেজেন্ট করা হয়েছে দেখুন। আর এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে পনির ঘি রোস্ট। এটা অ্যাকচুয়ালি ওপরে পনির আর নিচে একটা পরাঠা দিয়ে সার্ভ করা হয়েছিল। এটা কিন্তু যারা যাবেন তাদের জন্য বলবো মাস্ট ট্রাই আইটেম। এই পরাঠা আর পনির দুটো যখন একসঙ্গে মুখে যাচ্ছিল না, দারুণ একটা অনুভূতি ক্রিয়েট করছিল। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে যে যে ভেজ খেতে ভালোবাসেন কমেন্ট বক্সে একবার I love veg লিখে দেবেন। আর আপনাদের চেনাশোনা কোনো বন্ধুবান্ধব থাকলে যে ভেজ খেতে ভালোবাসে তাকে কমেন্ট বক্সে অবশ্যই ট্যাগ করুন। এরপরে যেটা এখান থেকে ট্রাই করেছিলাম সেটার নাম হলো কোরিয়েন্ডার পট রাইস। এটাও খেতে মন্দ নয়। আর এখানে গিয়ে খেতে খেতে আমার মতন হাঁপিয়ে গেলে আপনারা মকটেল দিয়ে গলাও ভিজিয়ে নিতে পারবেন। স্টার্টার, মেন কোর্স, তার সঙ্গে রং বেরঙের মকটেলও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর এটা দিয়ে গলা ভিজিয়ে নিয়ে নেক্সট এখান থেকে ট্রাই করেছিলাম পনির লাহোরিটা। আর এই পনির লাহোরির গ্রেভিটা দেখেছেন, ও হো হো, দেখেই যেন জিভে জল চলে আসছে। আর এর সঙ্গে পারফেক্ট পেয়ারিং করছিল এই মশালা কুলচাটা। মশালা কুলচা আর তার সঙ্গে এই পনির আর এই গ্রেভি সমস্ত কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম, যেন একেবারে স্বর্গ সুখ। আর শুধুমাত্র স্টার্টার, মেন কোর্স এবং মকটেলই নয়, এখানে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন দারুণ সমস্ত ডেজার্ট আইটেমও, যেখানে ফালুদা আইসক্রিমটা একেবারে মাস্ট ট্রাই আইটেম। এইটা খাওয়ার জন্যই যেন বারবার ফিরে আসা যায় এই কৈলাস পর্বতে। এটা এতটাই অসাধারণ ছিল যে এখনো আমার মুখে লেগে রয়েছে। আর এটা খেয়ে নিয়ে নেক্সট যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে গোলাপ জামুন।
আমরা জেনারেলি যে গোলাপ জামুনগুলো খাই সেটা কিন্তু গোল গোল হয়, আর এটা চ্যাপ্টা ল্যাংচার মতন দেখতে অনেকটা, একদম নরম তুলতুলে আর গরম গরম আমাদেরকে সার্ভ করা হয়েছিল। সুতরাং আর দেরি না করে এইরকম সুস্বাদু খাবার দাবার খেতে অবশ্যই ঘুরে আসুন এই কৈলাস পর্বত থেকে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।